হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি বাপি টেকনিক্যাল ভিডিও নিয়ে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সফল আছো। আজ দেখাবো বাড়ির জলের ট্যাঙ্ক কীভাবে পরিষ্কার করবেন। দেখুন, আমাদের এই জলের ট্যাঙ্কটা বেশ কিছুদিন ধরে পরিষ্কার করা হয়নি। এত পরিমাণে বাজেভাবে নোংরা এখানে জমে রয়েছে যে কি বলবো, আমরা জলের মধ্যে নামলেও যে গায়ে কিছু র্যাশ বার হতে পারে, এরকম ধরনের জলটা হয়ে রয়েছে। যাই হোক, এখানে বয়স্ক মানুষ থাকে, যার কারণে পরিষ্কার করতে পারিনি। দেখুন, ট্যাঙ্কিটা আমরা পরিষ্কার করব। এখানে হচ্ছে অবজালিকা পাউডার দিয়ে। অবজালিকা পাউডার আপনারা কোথায় পাবেন সেটাও আমি বলে দেবো। আর খুব সামান্য দাম, একটা প্যাকেট কিনে নিয়ে আসলে 100 টাকা দাম নেবে। এতে আপনার প্রায় 2-3 বছর চলে যাবে। এই অবজালিকা পাউডার দিয়ে ট্যাঙ্কিটা কীভাবে পরিষ্কার করবেন, আর ভিডিওটা পুরো দেখবেন। ভিডিওটা পুরো না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে ট্যাঙ্কিটা অবজালিকা পাউডার দিয়ে কীভাবে পরিষ্কার করা হচ্ছে। আর ভিডিওটা কোনো স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন যে অবজালিকা পাউডার দিয়ে। দেখুন, আমরা ট্যাঙ্কিটার মধ্যে এবার নামবো, নেমে ট্যাঙ্কিটা পরিষ্কার করব। আর আমরা এই ভিডিওটা পুরো দেখবেন, ট্যাঙ্কিটা আমরা ঠিক যেভাবে পরিষ্কার করব আপনারাও ঠিক সেইভাবেই পরিষ্কার করবেন। যদি আপনাদের যেসব ট্যাঙ্কিতে খুব কম নোংরা আছে তাদেরকে আগে জলগুলো তুলে নেবেন, আর যাদের একটু বেশি নোংরা আছে ঠিক এইভাবে আমরা যেভাবে করব তারা ঠিক এইভাবে পরিষ্কার করবেন।
দেখুন বন্ধুরা, আমাদের যে পাউডারটা, ঠিক এইভাবে পাউডারটা আমরা মগের মধ্যে ঢেলে নেবো। বেশি না, আপনারা 50 গ্রাম কি 75 গ্রাম নিতে পারেন, কি 100 গ্রামও আপনারা পাউডার নিতে পারেন, বেশি লাগে না, সামান্য পাউডার লাগে। দিয়ে এই পাউডারটার মধ্যে ঠিক আমরা এইভাবে জল নিয়ে নেব হাফ মগ। আসলে আমরা আগে জলটা ভরে নেইনি আপনাদেরকে পাউডারটা দেখানোর জন্য। ঠিক আমরা এইভাবে জলটা ভরে নেব, নিয়ে এবারে আমরা ট্যাঙ্কিটা পরিষ্কার করবো। আর অবশ্যই বন্ধুরা ট্যাঙ্কিটা দেখুন, আমরা পাউডার দিয়ে ডলার আগে ট্যাঙ্কির জল কিন্তু আমরা টোটাল জলটা তুলে নিয়েছি। ঠিক এইভাবে জলটাকে তুলে নেবেন। দেখুন আমরা পুরো জলটাকে ট্যাঙ্কিতে তুলে নিয়েছি, নিয়ে আমরা পাউডার মগের মধ্যে রয়েছে, ওই দেখুন মগের মধ্যে আমাদের পাউডার রয়েছে। আমরা কসবাইট ভিজাচ্ছি আর ট্যাঙ্কির গা ওই পাউডার দিয়ে ডলা হচ্ছে। ঠিক আপনারা ঠিক এইভাবে ডলবেন, ডলে ট্যাঙ্কিগুলো পরিষ্কার করবেন, দেখবেন খুব সুন্দর ট্যাঙ্কি পরিষ্কার হচ্ছে। আসলে আগের সেই নতুনের চেহারায় এই ট্যাঙ্কি আবার চলে আসবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আমি বলেছিলাম যে ভিডিওর মাঝে আপনাদের বলে দেবো এই পাউডারটা কোথায় পাবেন। এই পাউডারটা আপনারা পাবেন যে কোনো হার্ডওয়ার্সের দোকানে, খোঁজ করবেন অবশ্যই পেয়ে যাবেন। আর অবজালিকা বলবেন, আপনাদেরকে দিয়ে দেবে। আর এর দাম মাত্র খুব কম দাম, মাত্র 100 টাকা। 100 টাকা দিয়ে এক প্যাকেট কিনলে অনেক দিন আপনাদের চলে যাবে। দেখুন বন্ধুরা, আমরা ঠিক ট্যাঙ্কিটা এইভাবে আস্তে আস্তে সুন্দর করে ডলে নেব। আসলে দেখুন আমরা সব ডলে নিয়েছি, নিয়ে নোংরাগুলো আস্তে আস্তে তুলে নিয়েছি। কত সুন্দরভাবে ট্যাঙ্কিটা পরিষ্কার হচ্ছে। আর বিশেষ করে দেখুন আমরা যে পাম্পের যে লাইনগুলো সেগুলো পরিষ্কার করে নিয়েছি। দেখুন আমরা পুরো ভিডিওটা দেখাতে পারিনি এই কারণে যে আমরা ট্যাঙ্কিটা যখন ডলছিলাম তার মধ্যে আমাকেও আবার অন্য কাজ করতে হচ্ছিলো, যার কারণে আমি ভিডিওটা পুরো দেখাতে পারিনি। ঠিক এইভাবে ডলতে ডলতে আপনাদের ট্যাঙ্কি ঠিক এই চেহারায় আপনাদের ট্যাঙ্কি চলে আসবে। আশা করি এর পরের ভিডিও আমি চেষ্টা করব আপনাদের পুরোটা দেখানোর জন্য যে অবজালিকা পাউডার দিয়ে কীভাবে ট্যাঙ্কিটা আপনারা পরিষ্কার করবেন।
আর আমরা যেভাবে ডলে ডলে পরিষ্কার করি ঠিক এইভাবে ডলে পরিষ্কার করবেন, দেখবেন যে আপনাদের ট্যাঙ্কি ঠিক আমাদের যে ভিতরের যে কালার সেই কালার আবার আপনাদের আগে নতুন অবস্থায় যে কালার ছিল সেই কালার আপনাদের আবার রিটার্ন আসবে। দেখুন আমাদের ট্যাঙ্কিটা পরিষ্কার হয়ে গেছে। আর বন্ধুরা, চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সবার কাছে আগে পৌঁছায়। আর আমার চ্যানেলের সঙ্গে অবশ্যই আপনারা থাকবেন, দেখবেন আরও এর থেকে বেটার বেটার আপনাদের কাছে ভিডিও নিয়ে আসবো। আপনারাও কিছু আপনাদের বাড়ির ছোট ছোট কিছু কাজ আপনারা নিজেরাও করে নিতে পারবেন, Plumber রিলেটিভ কাজ। দেখুন বন্ধুরা, আমাদের ট্যাঙ্কিটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। ঠিক আপনারাও এইভাবেই ট্যাঙ্কিটা পরিষ্কার করবেন। আর দেখুন আমরা শুকনো কাপড় দিয়ে ট্যাঙ্কিটাকে মুছে তুলে নেওয়া হচ্ছে। ট্যাঙ্কির কালারটা ঠিক নতুন অবস্থায় যে কালার ছিল সেই কালারটা চলে এসেছে। আপনারাও ঠিক এইভাবে ট্যাঙ্কিটা পরিষ্কার করবেন, দেখবেন আপনাদের যে ট্যাঙ্কি কেনার সময় যে নতুন অবস্থায় যে কালার থাকে এই কালার ঠিক আবার চলে আসবে আগের মতন, নতুন চেহারায় নতুনভাবে চলে আসবে। ঠিক এইভাবে আমি যেভাবে ট্যাঙ্কিটা পরিষ্কার করালাম ঠিক এইভাবেই ট্যাঙ্কিটা পরিষ্কার করবেন। দেখুন আমাদের ট্যাঙ্কিটা পরিষ্কার হয়ে গেছে। আর বন্ধুরা, আমার চ্যানেলের সঙ্গে সাথে থাকবেন, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক। টাটা।